কন্যাযাত্রী বোঝাই পিকআপ ভ্যান গত 15 তারিখ উল্টে আহত প্রায় 25 জন। আহত পরিবারগুলির পাশে দাঁড়ালো স্থানীয় প্রশাসন। শনিবার অসহায় পরিবারগুলির হাতে কিছু শুকনো খাবার তুলে দেওয়া হলো। উপস্থিত ছিলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ আইনুল হক, ফাঁসিদেওয়া অঞ্চলের প্রধান অনিমা রায়, পঞ্চায়েত সদস্য মোহাম্মদ আব্দুল ও বিশিষ্ট সমাজসেবী সন্তোষ কুমার রায় সহ আরও অনেকে। গত বুধবার 15ই মে শিলিগুড়ি মহকুমার ফাঁসিদেওয়া ব্লকের হেলাগঞ্জ গ্রাম থেকে কন্যাযাত্রী বোঝাই দুটি পিকআপ ভ্যান বিহারের উদ্দেশ্যে রওনা দেয়। একটি পিকআপ বেরিয়ে গেলেও অন্যটি নিয়ন্ত্রণ হারিয়ে কিছুটা দূরে গিয়েই উল্টে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় তিনজনের, প্রায় 25 জন মারাত্মক জখম হন। তাদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। এখনও এই গ্রামের লোকজন সেই দিনটি ভুলতে পারছে না। শোকের আবহ চারিদিকে, নিস্তব্ধতা গ্রাস করেছে গোটা এলাকাকে। এই এলাকায় রয়েছে একাধিক আদিবাসী পরিবার, অসহায় ও দুস্থ প্রত্যেকটি পরিবার। তারা দিন মজুর ও চা বাগানের শ্রমিকের কাজ করে সংসার চালায়। এই পরিবারগুলির উপার্জনশীল সদস্যরা আহত হয়ে হাসপাতালে ভর্তি, কেউ বা আশঙ্কাজনক হওয়ায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। বর্তমানে এই পরিবারগুলির বাকি সদস্যদের খাবার জোগানো দুষ্কর হয়ে উঠেছে। তারা চাইছেন আর্থিক সহযোগিতা। সকলকে পাশে থাকার অনুরোধ জানান তারা। এদিন সেই গ্রামের আহতদের পরিবারের হাতে চাল, ডাল, আলু ও বিভিন্ন খাদ্য সামগ্রী তুলে দিল স্থানীয় প্রশাসন। শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ আইনুল হক বলেন, গত 15 তারিখ দুর্ঘটনায় আহতদের পরিবারের কাজ করার মতো লোক নেই। যারা কাজ করত তারা আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। আমরা সকলে মিলে দলের ঊর্ধ্বে উঠে কিছু শুকনো খাবার দিলাম। আগামীতেও পরিবারগুলির পাশে থাকার আশ্বাস দেন আইনুল হক।
আপনারা সকলেই জানেন যে গত 15 তারিখে এই হেলাগঞ্জ থেকে বৌভাত খাওয়ার জন্য যে রওনা হয়েছিল, রওনার ফলে কান্তিবিটায় গাড়িটা দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয় এবং তিনজন মারা যায় এবং প্রায় 15-20 জন আহত অবস্থায় এখনও উত্তরবঙ্গ মেডিকেল কলেজে চিকিৎসাধীন। সেই সুবাদে আমাদের এই হেলাগঞ্জ গ্রামে যারা কাজ করে খেত, প্রত্যেকটা পরিবার আজকে 4 দিন ধরে হয়তো যে রোজগার করার মতো ক্ষমতা সেটা হারিয়ে ফেলেছে বা লোকও নেই কাজ করার মতো। তার জন্য আমি এবং আমাদের সন্তোষবাবু তথা আমাদের আনুষঙ্গিক আরও অনেক শুভাকাঙ্ক্ষী আছে, সকলেই মিলে আমরা হয়তো সামান্য কিছু হয়তো একটু আহারের ব্যবস্থা করেছি, সে শুকনো আহার, সেটা আমরা আজকে এখানকার স্থানীয় নেতৃত্ব, পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে সকলে মিলে একটা ছোট্ট অনুষ্ঠান করে আজকে আমরা দিলাম। এবং সর্বোপরি যেটা হচ্ছে যে আমরা এই শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আমরা হয়তো এক মিনিট নীরবতাও পালন করলাম, যেন আগামী দিনে এই হেলাগছ গ্রামের কোনো রকমের অসুবিধা নয়, সেই বার্তাটা আমরা দিতে এসেছি। কারণ 15 তারিখে দুর্ঘটনার পরেই প্রায় 4:30 5টার দিকে আমাদের বর্তমান রাজ্য সরকারের নয়নমণি আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির একটা মেসেজ আছে যে পাশে গিয়ে দাঁড়াতে হবে। চিকিৎসা থেকে শুরু করে বিভিন্ন রকমের যে অসুবিধাগুলো সেগুলো যেন আমাদের দেখতে হবে। তার জন্য আমরা কিন্তু আজকে দলের ঊর্ধ্বে উঠেও মানবিকতার খাতিরে আমরা কিন্তু সবাই এসে দাঁড়িয়েছি। আশা করি আগামী দিনেও আমরা এইভাবে কাজ করতে পারবো, এটুকু আশাবাদ ব্যক্ত করছি। আর আপনারাও পাশে আছেন, বিশেষ করে সংবাদ মাধ্যম যে সত্য ঘটনা প্রকাশিত করেছে, এর জন্য সংবাদ মাধ্যমকে আমি ধন্যবাদ জানাবো। ধন্যবাদ।